বন্ধ।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে যে ভিডিও টপিকটা সেটা হলো আমার ভ্যাকসিনেশন, মানে আমাকে কি কি এক্সপিরিয়েন্স করতে হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ভ্যাকসিন নেওয়ার সময় কোন কোন নিয়মকানুনগুলো আমাকে মানতে হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবকিছুই ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরো দেখো। অ্যান্ড তোমরা যদি ভ্যাকসিন না নিয়ে থাকো তাহলে আমি প্লিজ রিকোয়েস্ট করবো তোমরা প্লিজ ভ্যাকসিন নিয়ে নাও, না হলে অনেক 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 প্রবলেম ফেস করতে হচ্ছে। অ্যান্ড আমার ইনজেকশনে ভীষণ বড় ফোবিয়া আছে, তাও আমাকে এখানে নিতে হচ্ছে, মানে আমি নেওয়ার জন্য রাজি হয়েছি, কিছু করার নেই, এখন সিচুয়েশনটাই এরকম। তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে biswa bangla convention centre. অসাধারণ একটা জায়গা যেখানে নর্মাল সময় আমি কখনো আসতে পারবো না, বাট হ্যাঁ ভ্যাকসিনেশনের জন্য এখানে আমি আসতে পারলাম।
সো আমরা চলে এসেছি biswa bangla gate ম্যাডামকে ভ্যাকসিন দিতে। যে ম্যাডামের হালত, তো এই যে থার্ড ফ্লোরে উঠে গেছি, এবারে বিশ্ব বাংলার ভিতরে ঢুকবো। লোকেশনটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। চলো সুন্দরভাবে ইঞ্জেকশন দেবে। যাও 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 দিকে যাও, ওটা দিয়ে দাও। হ্যাঁ পুরো খালি। সো কেমন ফিল করছো? চলো চলো, যত লেট করবে তত লেট হবে। চলো চলো, ভয় পেও না। এদিকে এদিকে, এই যে ভ্যাকসিনেশন রুমের চিহ্ন দিয়েছে, মদ কা কুয়াঁ আসছে সামনে। শ্বাস নিতে পারছো না তো? Very good. চলো এরপর ডাক্তার দেখিয়ে দেবো, এই সামনে। Anniversary gift, anniversary gift. চল তাড়াতাড়ি চলো, লেট করছো তুমি ইচ্ছে করে। তুমি না এত বড় হয়ে গেছো, এত সাহসী খুব। এই যে দেখো লেখা আছে পুল। হ্যাঁ ঠিক আছে, তোমার নিডলস ফোবিয়া আছে, চলো। এটা এপাশেরটা।
মির্গি রোগ ধরেছে।
বন্ধ করবে?
বাইরে ওই যে ওই ফটো ফটো তুলছে, কিন্তু ফটো তুলছে।
ফটো তুলছে, ফটো ফটো, ওই যে ই মা, চোখ বন্ধ,
ও পালিয়ে যায়, এটা তো কম।
চোখ বন্ধ, ই মা, চোখ
হয়ে গেছে।
কেউ বলেনি আমাদের এখানে যে লেগেছে, কেউ বলেনি,
বন্ধ তো, ইমা চোখ বন্ধ উঠেছে ফটোতে, চোখ বন্ধ উঠেছে, কি হবে?
আমাদের কেউ বলে না যে লেগেছে।
ও ওরকম এ থেকে দৌড়ে চলে যায়, যখন মাঝখানে ব্লাড টেস্টের জন্য গেছিল।
কেউ বলে না, এত ভয়ে থাকে। 3-4 দিন করে সে ঘুমায়নি নেবে বলে ভয়ে, কিন্তু যখন এসছে ওরা বুঝতেই পারেনি।
তুমি বুঝতে পেরেছো?
বাইরে হয়েছে, কিছু লেগেছে?
তাহলে চলো, আর তো কিছু লাগবে না ম্যাম, হয়ে গেছে তো।
বাইরে
তাহলে বাড়ি থেকে কেঁদে কেঁদে এসছে, এটা কমসে কম 6 নম্বর ডিলে হয়ে আজকে হয়েছে এখানে। Thank you. চলো, হয়েছে, লেগেছে, তুলো দিয়েছে, চলো। এটা দিয়ে না কোনটা দিই ম্যাম? অবজারভেশনের এটা দিই, এটা দিই না, হেলমেটটা নিয়ে নিই।
এটা দিয়ে না, ওটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা দিই। আগের বার কোনটা ছিল এখানে? দাও। কি কাঁদে কেন? বাচ্চা বাচ্চা মেয়েরা এসে নিচ্ছে। খুলবো, শ্বাসকষ্ট হচ্ছে ওনার। কিচ্ছু হচ্ছে না, লাগিয়ে রাখো। এবার ছবি তুলবো, চলো। কাঁদবে না, একদম কাঁদবে না। কাঁদলে এখানে ভাবো তুমি দু তিনজনই আছো, দু তিনজনই আছো, কাঁদলে পুরো ক্যামেরায় রেকর্ড হবে কাঁদছে, কালকে মিডিয়ায় দিয়ে দেবে।
বন্ধ করো না ভিডিও।
হ্যাঁ এবার হ্যাঁ, এখানে আরেকটা, এটা তো ফার্স্ট এটা হলো।
না,
এই নাও, ওই হাতে নাও।
ম্যাম একটু বিলটা দেন। আপনি বসুন, স্যারের হাতে দিয়ে দিচ্ছি।
ও যত না লাগে তার থেকে ভয়ে কাঁদে ইঞ্জেকশন দেখলে।
অনেকে ভয় পায় না স্যার,
এখানে এসে বলছে এখানে কি? আমি বললাম এখানে আরেকটা ইঞ্জেকশন আছে।
টেনশন হয়ে যায় না, একটু ওয়েট করে যাবেন।
হ্যাঁ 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 জানি, আমি এখান থেকে নিয়েছি। সো হাউজ the feeling? একটু ফিলিংটা একটু শেয়ার করবেন?
আমার মাথা ঘুরছে।
মাথা ঘুরছে? আর ওই দেখো ওখানে ছবি তোলার জায়গা আছে, ওইখানে ছবি তোলার জায়গা আছে। কি সুন্দর জায়গাটা দেখেছো?
কি হচ্ছে, ব্যথা করছে? করছে না?
একটু ব্যথা করছে আর একটু ব্লাড বেরিয়েছে,
একটু ব্যথা করছে। আর কতটা ব্লাড বেরিয়েছে? আরে বাপ রে বাপ, এত ব্লাড বেরিয়েছে, তোমার তো ব্লাড লস হয়ে গেছে।
কিন্তু যতটা ভয় করছিলাম, মানে যতটা ভেবেছিলাম লাগবে অতটা লাগেনি, একটুখানি লেগেছে।
লাগে না তো, পাতলা সিরিঞ্জ না।
ও বাবারে, আমার কি ভয় লাগছিল।
না পাবজি খেলো,
খেলবে?
খেলো তুমি খেলো। 30 মিনিট তো এখন ওয়েট করতে হবে। তোমার পাসওয়ার্ড সবাই দেখে নেবে,
ঠিক আছে।
ক্যামেরা ভিডিও। এটা কি টেনশন দূর করার জন্য, স্ট্রেস বুস্টার?
হুম, কি করবো এখন, জামা পেয়েছি।
তোমার দুর্গাপুজো শপিং হয়ে গেল তো। দুর্গাপুজো আর কিনতে হবে না, তো জামা টামা পেয়ে যাচ্ছ।
আর কি, চলো খেলবে।
ঠিক আছে, আসছি।
সো আমার এবার ভ্যাকসিনেশন হয়ে গেল। মাস্কটা একটু খুলছি, একটু খুলছি।
হুম,
তো ভ্যাকসিন নেওয়া কমপ্লিট। মানে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে কি হবে কি হবে, কারণ আমার ইনজেকশনে তো বিশাল ভয়, তো সেই জন্য আমি ভীষণ ভয় পাচ্ছিলাম।
নিডল ফোবিয়া।
বাট এখানে হ্যাঁ, আমার একদমই অতটা লাগেনি যতটা ভয় করছিলাম। এবার আমি মানে এবার আমরা বাইরে যাচ্ছি, গিয়ে দেখি সিচুয়েশন কেমন থাকে আমার ইনজেকশন। তো জানি না, দীপের তো ইনজেকশন নেওয়ার পরে ওরকমভাবে কিছুই প্রবলেম আসেনি, বাট আমি জানি না আমার কি হবে।
I am strong.
হ্যাঁ, ও স্ট্রং আছে, আমিও স্ট্রং আছি, আমারও I hope কিছু হবে না। এবার যাই, গিয়ে বাড়িতে গিয়ে দেখা যাবে। তো আমরা এখন বেরিয়ে গেছি। এত সুন্দর এরিয়াটা লাগছে, মানে এটা আমরা এখন থার্ড ফ্লোরে আছি। থার্ড ফ্লোরে এরকম পুরো সুইমিং পুল করা, অ্যান্ড এত সুন্দর লোকেশনটা লাগছে, সব সুন্দর সুন্দর ফ্লাওয়ার গাছগুলো আছে। আমি এখানে ভেতরে কখনোই আসিনি, ফার্স্ট টাইম আসলাম। অ্যাটলিস্ট ভ্যাকসিনেশনের জন্য এখানে আসতে পারলাম, তাই না?
নালে আসতে পারবেও না।
নাহলে আসতে পারবো না এখানে।
বড় বড় ভ্যাকসিনেশন বাইরে থেকে ডেলিগেটস।
হ্যাঁ, তো এবার যাই, বাড়িতে গিয়ে দেখি কেমন কি সিচুয়েশন।
তো that's it guys, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, অ্যান্ড প্লিজ তোমরাও ভ্যাকসিন নিয়ে নাও। অ্যান্ড তোমাদেরও ভ্যাকসিন নেওয়ার সময় কি কি এক্সপিরিয়েন্স মানে হয়েছে সেটাও আমার সাথে শেয়ার করবে, কমেন্টে জানাবে, আমার খুব ভালো লাগবে। So till then bye, and তোমরা সবাই অনেক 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 ভালো থেকো।